নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে নয়নজলিতে উল্টে গেল তরমুজ বোঝাই একটি লরি। শনিবার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হচ্ছে সুতি থানার আহিরনে। ঘটনায় আহত হয়েছে চালক ও খালাসি। লরি উল্টে যাওয়ায় বেশিরভাগ তরমুজ নষ্ট হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জাতীয় সড়কের পাশে নয়াঞ্জলিতে উল্টে গেল তরমুজ বোঝাই একটি লরি। শনিবার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সুতি থানার আহিরনে। ঘটনায় আহত হয়েছেন লরির চালক ও খালাসি। ফরাক্কার দিক থেকে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল ওই তরমুজ বোঝাই লরিটি। তখনই হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় লরিটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। লরি উল্টে যাওয়ায় বেশিরভাগ তরমুজ নষ্ট হয়ে যায়। সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.